আমি আহ্বান জানাতে চাই প্রত্যেকটা হাউসকে, আজকে এই যে হাউসগুলো রয়েছে, স্কয়ার রয়েছে এখানটায়, এখানটায় বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে, লেইস রয়েছে, আমরা দেখেছি অনেক ইস্পাত কোম্পানি রয়েছে, toilet cleaning company রয়েছে সাকিব আল হাসানের, আমরা দেখেছি অনেক কোমল পানীয়র ব্র্যান্ড রয়েছে সাকিব আল হাসানের সাথে জড়িত, অনেক মোবাইল কোম্পানি রয়েছে সাকিব আল হাসানের সাথে জড়িত। এই কোম্পানিগুলো এই দেশের মানুষের ইমোশনস, এই দেশের মানুষের ইনভলভমেন্ট দিয়ে তারা ব্যবসা করে। সো যেই মানুষটা বাংলাদেশের ইমোশনকে প্রাধান্য দেয় না, সবার উচিত সাকিব আল হাসানের সাথে সকল ধরনের চুক্তি ইমিডিয়েটলি রিভোক করে ফেলা। এটা আমার দাবি, আমাদের দাবি। ব্যবসা সবকিছু না, মনে রাখবেন, ব্যবসা একদিন শেষ হয়ে যাবে, সাকিবের ফর্ম এটা থাকবে না, কিন্তু আপনারা জাতির সাথে দুই নাম্বারি করলে সেটা মানুষ মনে রাখবে। আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ক্রিকেট দলের, বাংলাদেশ ন্যাশনাল টিমের প্র্যাকটিস চলছে, হোম অফ ক্রিকেটে এই মুহূর্তে আমি অবস্থান করছি। আমার এই ভিডিও করা নিয়ে অনেকের অনেক ধরনের ঝামেলা হয় ইদানিং, যে এখানটায় দাঁড়ায় করলে নাকি আমাকে স্ট্রাইক মিস্ট্রাইক মেরে উড়িয়ে দিবে, আমার পেজ টেজ খেয়ে দিবে। যা হোক, সেগুলো পরের আলোচনা, সেই ব্যাপারটা আমরা পরবর্তী সময়ে সলভ করবো আমরা সবাই মিলে। যেই আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে আমরা যারা যারা আপনারা আমাকে শুনছেন এবং আমি প্রত্যেকটা সিচুয়েশনে যে কোনো অন্যায়ের সাথে যখন কোনো একটা মাধ্যম, কোনো একটা গোষ্ঠী জড়িয়েছে, সেটা প্রতিবাদ করার চেষ্টা করেছি। ঠিক সেই জায়গায় আমাদের পুরো কমিউনিটি, যে ইয়াং জেনারেশনটা বাংলাদেশের পরিবর্তনের সূচনা করার চেষ্টা করেছে, সেই কমিউনিটি থেকে শুরু করে আমাদের সাংবাদিক কমিউনিটি যারা পজিটিভ চিন্তা করছে, সবার মধ্যে একটা বড় প্রশ্ন ছিল, সবার মধ্যে একটা বড় প্রশ্ন আছে। যারা বড় বড় কথা বলেছে, যারা বাংলাদেশের গুড় খেয়েছে, যারা বাংলাদেশের মধু খেয়ে দিন শেষে বিদেশে সেটেল করার মতো, চলে যাবার মতো, সাফারি দেখার মতো অবস্থা তৈরি করেছে, সেই মানুষগুলো, সেই ক্যারেক্টার হিসেবে যারা এই আন্দোলনের সময় আমাদের সামনে চলে এসেছে যে তারা আসলে নিশ্চুপ। জাতির সূর্য সন্তানরা প্রাণ দেবে, রাস্তায় রক্ত ঝরবে, সন্তানের লাশ বাবার কাঁধে থাকবে, কিন্তু তাতে তাদের কোনো কিছু আসে যায় না। তারা তাদের এনজয়মেন্ট, অ্যামিউজমেন্ট নিয়ে যখন ব্যস্ত থাকে, সেই পার্টিকুলার ক্রিকেটাররা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে যে দলটা, ন্যাশনাল টিম, জাতীয় দল, যেই দলটা বাংলাদেশের হয়ে অংশগ্রহণ করতে যাবে, পাকিস্তানের টেস্ট খেলবে সেখানটায়, সেই ক্রিকেটারদের কেউ কি ওই পার্টিকুলার দলে সিলেক্টেড হবার যোগ্যতা রাখে? যে যত গুণী হোক, যত মানি হোক, ৭১-এ আমরা দেখেছিলাম যে আমরা যদি খেয়াল করি যে কিছু মানুষ ছিলেন যাদেরকে আমরা রাজাকার, আলবদর এই টাইপের নাম দিয়ে আমরা অভিহিত করেছিলাম, তাদের রোলগুলোকে ডিফাইন করেছিলাম, কারণ তারা মুক্তিকামী মানুষের সাথে ছিল না। যেই পার্টিকুলার ক্রিকেটারকে নিয়ে এই আলোচনাটা হচ্ছে, সাকিব আল হাসান, তিনি কি সেই থেকে সেই রকম একটা রোলের থেকে কম রোল প্লে করেছেন? ওই সময় যারা রাজাকারের ভূমিকায় ছিলেন তারা কিন্তু এতটা জনপ্রিয় ছিল না সেই সময়ের যে মানুষগুলো পূর্ব পাকিস্তানে বসবাস করত। যে মানুষগুলো পূর্ব পাকিস্তানে থাকতো তাদের কাছে তাদের জনপ্রিয়তা ছিল না। তাদের জনপ্রিয়তার কারণে তারা বিভিন্ন ব্র্যান্ডের বিশাল অ্যাম্বাসেডর হয়ে যাননি।
কিন্তু বর্তমান সময়ে আধুনিক প্রেক্ষাপটে ভিন্ন নামে আজকে আমরা যাকে স্পেশালি দেখেছি, তিনি কিন্তু এই দেশের মানুষের ইমোশন নিয়ে খেলেছেন, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন এবং একই সাথে সেটাকে পুঁজি করে ওই ল্যাভিশ লাইফ যেটা তিনি কানাডায় গিয়ে সাফারি দেখার মাধ্যমে প্রমাণ করেছেন, প্রকাশ করেছেন, তিনি এবং তার স্ত্রী, তার যে ফ্যামিলি রয়েছে, তারা সেই ছবি আপলোড করার মতো একটা স্পর্ধা দেখেছেন ওই সময়টাতে। তাদের ব্যাপারে আমরা কি বলতে পারি? এই মানুষগুলো কি জাতীয় দলে সিলেক্ট, যত বড় ক্রিকেটার হোক, যোগ্যতা রাখে? কোনো একজন রাজাকার আলবদর অনেক মেধাবী, কিন্তু সে যখন দেশের ক্রান্তি লগ্নে বাংলাদেশের সাথে থাকে না, সেই মানুষটাকে কি পরবর্তী সময় বাংলাদেশ গড়ার যে মিশনটা তৈরি হয় সেখানটা ইনক্লুড করা যৌক্তিক? আমার প্রিয় ভাই সাকিব আল হাসানের ক্ষেত্রে সেটা অনেক বেশি বাস্তব। কাকড়া ফার্ম তিনি দিয়েছেন এবং সেখানটায় 1 কোটি টাকার উপর শ্রমিকরা পায়। এখন সবাই মুখ খুলছেন। ভাবতে পারেন আপনারা, আপনারা ভাবতে পারেন যে এমন একজন ক্রিকেটার যিনি তার ক্রিকেটীয় মেধার থেকে ব্যবসায়িক চিন্তাটা সবসময় বেশি করার চেষ্টা করেছেন, যিনি কাকড়ার ঘের করেছেন, ফার্ম করেছেন এবং পার্টিকুলারলি ওখানকার শ্রমিকরা যখন ঠিকভাবে স্যালারি পায় না, খুনের মামলা, পুলিশ খুনের মামলার আসামি, সেই আসামির যখন তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন তার ব্যবসা প্রতিষ্ঠানের, এবং সেটা নিয়ে যখন কেউ কোনো কথা বলে না, ঠিক তখন এখন তো আমাদের সোচ্চার হবার, এই অন্যায়গুলোর প্রতিবাদ করার তো সময় এসেছে। তিনি কি যোগ্যতা রাখেন ন্যাশনাল টিমে সিলেক্টেড হবার? আমি এই মিরপুরে দাঁড়িয়ে সেই স্পর্ধা দেখাতে চাই। আজকে যারা আমাদের ইমোশনস, আমাদের ফিলিংসের সাথে একাত্মতা প্রকাশ করেনি, সেফ সাইডে ছিলেন, সবই বাদ দিলাম, ওই সময় যে মানুষটা সোশ্যাল প্ল্যাটফর্মে তার ঘুরে বেড়ানোর ছবি পোস্ট করে, আপনারা চিন্তা করেন যে তিনি হয়তো পলিটিক্যাল কারণে করেন নাই, কিন্তু এই ছবিটা যখন পোস্ট করেন এবং দেখানোর চেষ্টা করেন we are happy family, আমরা খুব ভালো সময় পাস করছি, এটার ব্যাখ্যাটা কি ভাই, কি বলবেন? অনেক সাকিব হেটার্স আমাকে বারবার আক্রমণ করেন। আপনি একবার চিন্তা করে দেখুন ভাই, আপনার পরিবারের কেউ না কেউ তো ক্ষতিগ্রস্ত হয়েছিল। ঠিক ওই সময়টা আপনার প্রিয় ক্রিকেটার সাফারিতে ঘুরছিলেন, জেব্রা দেখছিলেন, জিরাফ দেখছিলেন, দূর থেকে বাঘের ছবি তুলছিলেন। এটা কি কোনোভাবে সমর্থনযোগ্য? আমি মনে করি সাকিবকে কোনোভাবে সিলেক্টেড করা উচিত না। এই মুহূর্তে যে প্রসেস, তাতে সাকিব আল হাসানের লেটেস্ট আপডেট যেটা আমি আপনাদেরকে জানাতে পারি, তিনি বাংলাদেশে আসবেন বলে মনে হচ্ছে না। তিনি বাংলাদেশে আসতে চান না, কারণ আসলে এখানকার মানুষ এই মুহূর্তে যে পরিমাণ সাকিব কেন্দ্রিক ইস্যুতে বিরক্ত, বিব্রত, লজ্জিত, এটার রিফ্লেকশনটা কি হতে পারে সেটা তিনি খুব ভালোভাবে বুঝছেন। আমি উদাত্ত আহ্বান জানাবো, সাকিবের যত ডিফেক্টিভ 2 নম্বর ব্যবসা রয়েছে, শেয়ার মার্কেটে তার 2 নম্বর ব্যবসা রয়েছে, সেখানটায় আমরা দেখেছি তিনি তার বাপের নাম চেঞ্জ করে ফেলেছেন পর্যন্ত। আমরা সাকিব আল হাসানকে দেখেছি মানব পাচারকারী সংগঠন করেছেন তিনি, ফিয়েস্তা নাম, সেখানটার ব্যাপারেও তাকে কোনো ধরনের জাজমেন্টের মধ্যে আনার কেউ চেষ্টা করেনি, উল্টো দুর্নীতি দমন কমিশনে তিনি শুভেচ্ছা দূত হয়ে গেছেন। মানে বাংলাদেশে এটা সম্ভব আসলে। আমরা দেখেছি সাকিব আল হাসান যে মানুষগুলো মাথার ঘাম পায়ে ফেলে কাকড়া খামারে কাজ করেছিল, সেই মানুষগুলো বেতন বাকি রেখেছেন। আমরা দেখেছি তিনি খুনের মামলার যিনি আসামি ছিলেন তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবার চেষ্টা করেছেন, হয়েছেন। আমরা দেখেছি একজন ফিক্সার সাকিব আল হাসানকে তার দর্শক যারা তার খেলা দেখে তাদেরকে পেটাতেও। প্রত্যেকটা জিনিসের হিসাব নেওয়া হবে, প্রত্যেকটা জিনিসের হিসাব চাই। আমরা যেমন বলেছি যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের এক ফোঁটা রক্তের আমরা বিচার চাই, হিসাব চাই। সাকিব আল হাসান, যাকে বাংলাদেশ পেলে পুষে এত বড় ক্রিকেটার বানিয়েছে, এই মিরপুরের চৌহদ্দিতে তিনি এত বড় ক্রিকেটার হয়েছেন, যিনি বাংলাদেশের প্র্যাকটিস সেশনগুলোতে অ্যাটেন্ড করাকে গুরুত্বপূর্ণ মনে করেননি, শুধুমাত্র ব্র্যান্ডিংয়ে যাবেন দেখে, সেই সাকিব আল হাসানের যত দুই নম্বরই কর্মকাণ্ড আছে প্রত্যেকটার বিচার চাই। এই নাগরিক সমাজ, তরুণ প্রজন্ম যেন দেখিয়ে দিতে পারে যে কেউই আসলে হিসাবের বাইরে নাই, হিসাবগুলো এনশিওর করতে হবে, হিসাবগুলো আজই এনশিওর করতে হবে। এবং একই সাথে আমি আহ্বান জানাতে চাই প্রত্যেকটা হাউসকে, আজকে এই যে হাউসগুলো রয়েছে, স্কয়ার রয়েছে এখানটায়, এখানটায় বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে, লেস রয়েছে, আমরা দেখেছি অনেক ইস্পাত কোম্পানি রয়েছে, টয়লেট ক্লিনিং কোম্পানি রয়েছে সাকিব আল হাসানের, আমরা দেখেছি অনেক কোমল পানীয়র ব্র্যান্ড রয়েছে সাকিব আল হাসানের সাথে জড়িত, অনেক মোবাইল কোম্পানি রয়েছে সাকিব আল হাসানের সাথে জড়িত। এই কোম্পানিগুলো এই দেশের মানুষের ইমোশনস, এই দেশের মানুষের ইনভলভমেন্ট দিয়ে তারা ব্যবসা করে। সো যেই মানুষটা বাংলাদেশের ইমোশনকে প্রাধান্য দেয় না, সবার উচিত সাকিব আল হাসানের সাথে সকল ধরনের চুক্তি ইমিডিয়েটলি রিভোক করে ফেলা। এটা আমার দাবি, আমাদের দাবি। ব্যবসা সবকিছু না, মনে রাখবেন, ব্যবসা একদিন শেষ হয়ে যাবে, সাকিবের ফর্ম এটা থাকবে না, কিন্তু আপনারা জাতির সাথে দুই নাম্বারি করলে সেটা মানুষ মনে রাখবে। সবাই ভালো থাকবেন।